আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, যারা দেখবেন এই ভিডিওটি বহির্বিশ্ব থেকে। কুয়েতের সরকারের একটি সিদ্ধান্ত প্রবাসীদের মাঝে প্রশংসা কুড়িয়েছে। সিদ্ধান্তটি কি তার বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখার জন্য। কুয়েত সারা বিশ্বের কাছে নিজেকে ওপেন করে দিয়েছে। এখন চাইলেই অস্থায়ী ট্যুরিস্ট, বাণিজ্যিক ট্যুরিস্ট সহ বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জাতীয়তার নাগরিকরা কুয়েতে প্রবেশ করতে পারছেন। ধারাবাহিকভাবে বা স্বাভাবিকভাবেই এই প্রবেশের পর স্বাস্থ্য খাত চাপ পড়বে বা স্বাস্থ্য সুরক্ষা বা চিকিৎসার জন্য বিভিন্ন জাতীয়তার লোকজন হাসপাতালগুলো, গভর্নমেন্ট সেক্টর হাসপাতালগুলো ব্যবহার করতে চাইবে কম খরচের জন্য। আর এই প্রক্রিয়াটিকেই খুবই সহজ এবং সাধারণভাবে উপস্থাপন করেছেন কুয়েত। কুয়েতের স্বাস্থ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী অস্থায়ী ট্যুরিস্ট, বাণিজ্যিক ট্যুরিস্ট বা যেই ক্যাটাগরিগুলো রয়েছে তাদেরকে স্বাস্থ্যসেবার যে সুযোগ সুবিধা কুয়েতের, যেটি বহির্বিশ্বে খুবই সুনামের সাথে চলছে, কম খরচে উন্নত বিশ্বের চিকিৎসা সেবা দিচ্ছে কুয়েত, সেটি তারা ব্যবহার করতে পারবেন না। এখানে স্বাস্থ্য মন্ত্রণালয় স্পষ্ট করেছে, প্রত্যেকটি প্রবাসী যারা কাজের জন্য কুয়েতে আসেন তাদের একটি বীমা রয়েছে, যেটি স্বাস্থ্য বীমা, এবং নাগরিকদের জন্য যে সেবা সেটি সম্পূর্ণ আলাদা পার্ট, নাগরিকরা সেটা পাবে, এটি বিশেষ উল্লেখযোগ্য। তাহলে যারা কাজ করতে আসছেন কুয়েতে তাদের উপরে চাপ পড়ুক বা তাদের যে সুবিধাটি সেটিতে ব্যাঘাত ঘটাতে চাইবেন না কুয়েতের নীতি নির্ধারকরা। আর যে জন্যে অস্থায়ী বাণিজ্যিক ট্যুরিস্ট বা ভিজিট ভিসা যারা কুয়েতে প্রবেশ করবেন তারা স্বাস্থ্য সংশ্লিষ্ট কোনো সেবাই পাচ্ছেন না। এটা সম্পূর্ণভাবে নাগরিক এবং যারা কাজের জন্য এসেছিলেন সে সকল প্রবাসীর জন্যই সীমাবদ্ধ। স্পেশালি ধন্যবাদ কুয়েতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী এবং নীতি নির্ধারকদের। এটি নিঃসন্দেহে যোগ উপযোগী এবং সময় উপযোগী সিদ্ধান্ত ছিল কুয়েত সরকারের। আজ একটি আলোচনা আমাদের খুবই ভালো লেগেছে, আর তা হচ্ছে বিদেশে ফিলিপিনি গৃহকর্মী পাঠাতে তাদের সর্বশেষ সংস্কার যেটা, এটি আরও আপডেট করেছে। মানে এখন কুয়েতে একজন ফিলিপিনি গৃহকর্মী আনতে হলে কুয়েতি নাগরিকদের $400 থেকে $500 যেটা মাসিক স্যালারি তাকে দিতে হবে। এর নিচে হলে কোনো ফিলিপিনি গৃহকর্মী কুয়েতে আসবে না। আপনারা এরই মধ্যে একটি ব্যাপারে অবগত রয়েছেন যে বাংলাদেশ সরকার সর্বনিম্ন বেতন যেটা দূতাবাস কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, যে মাসটি এখন চলছে আগস্ট মাসের 1 তারিখ থেকে সর্বনিম্ন স্যালারি 90 দিনার, যেটা অদক্ষ, আর দক্ষতার ক্ষেত্রে 120 দিনার, যেটা প্রাথমিক ক্যাটাগরি, আরও বিশেষ বিশেষ ক্যাটাগরি রয়েছে আলাদা। নির্ধারিত একটি বেতন কাঠামো স্কেল ঘোষণা করে দিয়েছে। এর কম বেতন হলে কোনো ভিসা দূতাবাস কর্তৃপক্ষ সত্যায়ন করছে না বা ভেরিফাই করছে না। আমাদের প্রত্যেকটি প্রবাসীরই এই বিষয়টি জানার প্রয়োজন। যারা নতুন করে বিভিন্ন খাতে ভিসা বের করছেন, যেটা হতে পারে মাজরা, হতে পারে জাকর, হতে পারে বিভিন্ন কোম্পানি, হতে পারে গৃহকর্মী যেটি ড্রাইভার হতে পারে, তাব্বাক হতে পারে বা যেটা সহযোগী হতে পারে, মানে সর্বনিম্ন 90, যেটা আধা দক্ষ বা অদক্ষ, আর দক্ষদের জন্য 120 দিনার। একই ধারাবাহিকতা ফিলিপিনের সরকারও এটি ঘোষণা করেছে 400 থেকে 500 ডলার। তার মানে টোটাল বেতনের যে কাঠামো, এটি বড় পরিবর্তন আসছে। আগে আমরা যে সংকটে ছিলাম, শুধুমাত্র বাংলাদেশ বেতন বৃদ্ধি করেছে, যে জন্য নাগরিকরা, কোম্পানিগুলো বাংলাদেশি শ্রমিক আনবে না। এখন যুক্ত হয়েছে ফিলিপিন্স। আশা করি যে ধারাবাহিকভাবে ভারত, নেপাল সহ বাকি দেশগুলো যুক্ত হবে। তখন আর বাংলাদেশিদের মধ্যে যে একটি ভয় কাজ করছে যে বাংলাদেশিদের বেতন বৃদ্ধি, যে কারণে কুয়েতি নাগরিকরা ভিসা দিচ্ছে না বা ভিসা বের হবে না, এই সংকটটা কেটে যাবে। এটি নিঃসন্দেহে খুবই ভালো উদ্যোগ নিয়েছে ফিলিপিন্স, আশা করি বাকি দেশগুলো নেবে। আর এই ধারাবাহিকতায় আমাদের সকল প্রবাসীকেও জানা উচিত, এর কম বেতনে কেউ ভিসা বের করতে চেষ্টা করবেন না। আর কোনো কফিল কোম্পানি স্পন্সর চাইলেও সেটি হবে না, যেহেতু দূতাবাসের অলরেডি ঘোষণা রয়েছে। আমাদের কাছে প্রতিনিয়ত যে প্রশ্নটা আমরা পাচ্ছি যে আগের প্রবাসীদের কি হবে, এই ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত বা কোনো মন্তব্য, কোনো মতামত আসেনি। তবে আমরা মনে করি যে ধারাবাহিকভাবে নতুন বেতন স্কেল পুরনো প্রবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তবে সেটি আনলিমিটেড বা কবে হবে এই ব্যাপারে কোনো তথ্য নেই।